হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে এসপি পলাশ সাহা আমাদের মাঝে নেই, প্রায় এক মাসের বেশি হয়ে গিয়েছে। এতদিন কেটে যাবার পরও পলাশ সাহাকে কেন যেন ভুলতে পারছে না কেউ। প্রতিদিনই তাকে নিয়ে নতুন নতুন খবরাখবর বের হচ্ছে। এবার সকলকে অবাক করে দিয়ে তাদের ঘরের ভিতরে সিসিটিভি ফুটেজ পাশ হলো। ফুটেজে কী তথ্য জানা গেল সবই আলোচনা করব আজকের ভিডিওতে। আর এমন ফুটেজগুলো আপনি কোথাও দেখতে পারবেন না, তাই সম্পূর্ণ কাহিনী জানতে হলে ভিডিওটির সঙ্গেই থাকুন। সুস্মিতা সাহা সোশ্যাল মিডিয়া সাক্ষাৎকারে জানিয়েছে যে তাদের দুজনের মধ্যে বেশ সুসম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে কেন পলাশ সাহা এমন সিদ্ধান্ত নিল তা তিনি জানেন না। কেবলমাত্র মানসিক বিপর্যস্ত হয়ে এমনটি পথ বেছে নিল। তাদের প্রকাশ পাওয়ার সব ছবি ভিডিওগুলোতে দেখা যায় যে পলাশ সাহা বেশ হাসি খুশি ছিলেন এবং তার সাথে সুস্মিতা সাহাকেও বেশ প্রফুল্লই দেখা যায়। তাদের বিভিন্ন পার্কে ঘুরে বেড়ানোর ছবি এবং বাণিজ্য মেলা যাওয়ার ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি খেয়াল করলে দেখতে পারবেন তাদের ঘরের ভিতরে বিভিন্ন ছবি, ভিডিও ইত্যাদি ফুটেজ অ্যাড করা হয়েছে। সেগুলোর দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে তারা বেশ হাসি খুশি ছিল। তাহলে বলুন তো ভিউয়ার্স, এত হাসি খুশি পলাশ সাহা কি করে এমন একটি পথ বেছে নিতে পারে? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এই ভিডিওটি দেখে এবং তার ঘরের ভিতরে ছবিগুলো দেখে? পলাশ সাহার মতন এত হাসি খুশি আনন্দিত মানুষ কিভাবে এমনটি করলো? আসলে সন্দেহের দিকটা কার দিকে পড়ে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই।